আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমার এই ভিডিওটা পূর্বে যারা দেখেছেন তারা অবশ্যই জানতে পারছেন এমনকি বুঝতে পারছেন কীভাবে ফিঙ্গারপ্রিন্ট অ্যানিমেশন ইউজ করা যায় যে কোনো স্মার্ট মোবাইলে, বুঝতে পেরেছেন? তো যাদের এই মোবাইল এই ভিডিওটা দেখে ট্রাই করছেন হয়নি, মোবাইলে ইফেক্টটা ছিল না, তারা বসাইতে পারেননি, তাদের জন্য আজকের এই ভিডিওটা, বুঝতে পেরেছেন? যাদের মোবাইলে এই সেটিংটি নাই এমনকি এই ইফেক্টটি নাই, তারা আজকে এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কীভাবে আপনারা একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে ফিঙ্গার অ্যানিমেশন বসাতে পারবেন, বুঝতে পেরেছেন? তো যারা এখনও বসাতে পারেন না তাদের জন্য ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো পুরো ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর যারা আমার চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো প্রথমত কী করবেন, অ্যাপ্লিকেশনের ভিতরে চলে যাবেন। এই অ্যাপ্লিকেশনটা প্রত্যেকে ডাউনলোড করতে হবে, সেটা দেখিয়ে দেবে, এমনকি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আমি অ্যাপ্লিকেশনের ভিতরে ঢুকতেছি, স্ক্রিনের উপরে অ্যাড দেখাচ্ছে, উপরে একটা ক্লিক করে দেবেন। এখানে আপনি যে কোনো একটা কান্ট্রি দিয়ে দিতে পারেন, সমস্যা নেই। আমি এখানে ভাষা যাচ্ছে, আমি ইংলিশ দিয়ে দিচ্ছি, বুঝতে পেরেছেন? ইংলিশ দেওয়ার পরে এই জায়গাটা ক্লিক করে দেবেন, বুঝতে পেরেছেন? এই যে ক্লিক করলে এরপরে নেক্সট আছে, নেক্সট একটা ক্লিক করে দেবেন, বুঝতে পেরেছেন? নেক্সটে নেক্সটে ক্লিক, আবার নেক্সটে ক্লিক করে দেবেন, যে নেক্সটে ক্লিক করে দেবেন, বুঝতে পেরেছেন? এভাবে দেখতেছেন স্টার্ট অপশনে একটা ক্লিক করে দেবেন। স্টার্টে ক্লিক করে দিলে এখানে দেখবেন সিম এই জায়গায় ক্লিক করে দেবেন, এই জায়গায়, বুঝতে পেরেছেন? এই জায়গায় ক্লিক করে ক্লিক করলে কিন্তু এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শুরু হবে। এখানে দেখতেছেন অনেকগুলো ইফেক্ট চলে আসছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যেখানে একটা ইফেক্ট, এই একটা ইফেক্ট, এই একটা, এই একটা, এই একটা, সবগুলো ইফেক্ট চলে আসছে, বুঝতে পেরেছেন? আপনাদের এখানে ক্লিক করেন, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করলে বি অল, এই জায়গায় ক্লিক করলে আপনার কিন্তু অনেকগুলো আরও দেখাবে, বুঝতে পেরেছেন? সবগুলো চলে আসবে এই জায়গায়। অ্যাড দেখাচ্ছে, ওয়েট স্ক্রল করে যাচ্ছে, এই যে দেখতেছেন সকল কিন্তু সকল ইফেক্টের জায়গায় চলে আসছে। আপনি এগুলো সকল ইফেক্ট আপনি বসাতে পারবেন এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে, বুঝতে পেরেছেন? সকল ইফেক্ট আপনি বসাতে পারবেন এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো আমি একটা ইফেক্ট নিয়ে নিচ্ছি, আপনারা আপনার পছন্দ মতো একটা নিয়ে নেবেন, বুঝতে পেরেছেন? আমি একটা খুঁজে নিচ্ছি, আমি এটা নিয়ে নিচ্ছি, প্রথমটা নিয়ে নিচ্ছি, বুঝতে পেরেছেন? এটা নিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আজকের ইনকাম সাইটটাতে।
এখানে কিন্তু অ্যাড আসবে, অ্যাডটা স্ক্রল করে চলে আসবেন। নিচে দেখতেছেন ফিঙ্গারপ্রিন্ট ইফেক্ট চলতেছে, বুঝতে পেরেছেন? ফিঙ্গারপ্রিন্ট ইফেক্টটা চলতেছে, এখান থেকে আপনি মডিফাই করতে পারবেন। এটা ক্লিক করে আবার মডিফাই করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্টটা উপরে বড় ছোটো করতে পারবেন, এখানে বড় ছোটো, এটা উপর নিচে নিয়ে নামাতে পারবেন, বুঝতে পেরেছেন? উপর নিচে মডিফাই করতে পারবেন। তো এখানে দেখতেছেন চেঞ্জ ব্যাকগ্রাউন্ড, এখানে ক্লিক করলে আপনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন।
गाना गाते हुए।
ভিডিও।
এখানে ক্লিক করে দেখতেছেন এখানে কিন্তু অনেকগুলো ব্যাকগ্রাউন্ড চলে আসছে, বুঝতে পেরেছেন? অ্যাড দেখাচ্ছে তো ফ্রি অ্যাপ্লিকেশন জন্য অ্যাড দেখাচ্ছে, আপনার অ্যাডগুলো দেখে নেবেন। তো এই জন্য বসানোর দরকার নেই, ব্যাগ দিয়ে চলে আসছে আপনার দেখানোর জন্য, বুঝতে পেরেছেন? এখানে দেখছেন সেভ অ্যান্ড কন্টিনিউ, এই জায়গাটা ক্লিক করে দেবেন। আপনারটা হয়ে গেলে ক্লিক করে দেওয়ার পরে তো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে দেখছেন নিচে আছে অ্যাপ্লাই নাও, এই জায়গাটা ক্লিক করে দেবেন। তো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে সেট ওয়ালপেপার, এই জায়গাটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এখানে কিন্তু দুটো অপশন শো করবে, একটা হচ্ছে স্ক্রিন লক আর একটা হচ্ছে স্ক্রিন, বুঝতে পেরেছেন? স্ক্রিন লক হচ্ছে নিচেরটা, বুঝতে পেরেছেন? তো আমি নিচেরটা ক্লিক করে দিচ্ছি, আমি নিচে লকে সেভ করবো, নিচেরটা ক্লিক করে দিচ্ছি। এর পরবর্তীতে যাই ক্লিক করে দেবেন, বুঝতে পারছেন? এরপরে আবার সেভ ওয়ালপেপারে জায়গায় ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনারা কিন্তু সেভ হয়ে গেছে। আমি ব্যাক দিয়ে চলে আসছি, ডাইরেক্টলি বাইরে চলে আসতেছি। এখানে দেখতেছেন এবার কিন্তু সেভ হয়ে গেছে, বুঝতে পারছেন? ওয়েট, আমি এখন একটু লক করে দেখাচ্ছি আপনাদের।
তো আমি দেখতেছি আমার মোবাইলটা কিন্তু লক হয়ে গেছে, লক করে রাখছি আমি। তো আমার স্ক্রিন ভিডিও হবে না, তো এই জন্য আরেকটা মোবাইল দিয়ে ভিডিও করতেছি, এই মোবাইলটা লক করে দিচ্ছি, বুঝতে পেরেছেন? এই দেখতেছেন এখানে কিন্তু ইমেজটা চলে আসছে, এই যে দেখতেছেন ইফেক্ট চলে আসছে, দেখতেছেন? তো আমি যদি ইফেক্টের উপরে একটা ক্লিক করে দিই তাহলে সাথে সাথে খুলে যাবে কিন্তু, বুঝতে পেরেছেন? সাথে সাথে লকটা খুলে গেছে। তো বুঝতে পেরেছেন আশা করি। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সেটাকে বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।